তাহলে প্রশ্নে কি বলা আছে? সুদ ছ মাস অন্তর দেয়া হলে বারোশো টাকার দশ পার্সেন্ট হারে এক বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য কত? আর এই অঙ্কটায় শুধুমাত্র আসলটা দেওয়া নেই, এখানে পার্থক্যটা দেওয়া আছে। এক্ষেত্রে আসল বের করতে পারে, এক্ষেত্রে সুদের পার্থক্য কত সেটা বের করতে হবে। দুটো কিন্তু একই টাইপের প্রশ্ন। তো এই টাইপের প্রশ্ন কিন্তু অনেকের কাছে জটিল মনে হয়। এখানে অনেকে তিন মাস দেওয়া থাকে, অনেক সময় চার মাস দেওয়া থাকে, দুই মাস শিখে হতে পারে, এইভাবে অনেক কিছু দেওয়া থাকে। এবার তোমরা অনেকে কনফিউজ হয়ে যাও, তাহলে কীভাবে আমরা এই টাইপের অঙ্ক করবো। দেখো আমি খুব সহজ নিয়ম তোমাদের কাছ থেকে বলবো। এটা কিন্তু সুবীর দাসের চক্রবৃদ্ধি সুদের চ্যাপ্টারের এই ছেচল্লিশ এবং সাতচল্লিশ নম্বর অঙ্ক। তাহলে চলো তাহলে আমরা দেখি কীভাবে করা যায় খুব সহজে। দেখো প্রথমটা কোশ্চেনে কী বলছে, সুদ ছ মাস অন্তর হলে। দেখো আমরা সবসময় আমি দেখো আমি তোমাদেরকে একটা ফর্মুলায় মনে রাখতে বলবো, যেটা হচ্ছে কি I equal to P T R by hundred, যেটাকে আমি কীভাবে লিখতে পারি পি ইন্টু আর পার্সেন্ট বাইরে হচ্ছে এ লিখতে পারি। এটাকে আমার আমার সুবিধার্থে আমি এই একটা ফর্মুলা ব্যবহার করে কিন্তু তোমাদেরকে জটিল সুদ এবং সরল সুদ দুটো অঙ্কই করাবো। তোমরা আমাকে ফলো করো, দেখতে থাকো। তাহলে দেখো এক্ষেত্রে আমরা কি জানি, বছর ছ মাস দেওয়া আছে। তাহলে আগে আমরা দেখি, তাহলে ছ মাস মানে কত কত বছর, ছয় বাই বারো এত ইয়ার মানে কি এক বাই দুই বছর, মানে ছ মাস মানে হচ্ছে ছয় বাই বারো ইয়ার অতএব এক বাই দুই বছর। তাহলে এবার আবার অঙ্কে চাই। দেখো প্রশ্নে কি দেওয়া আছে, আসল দেওয়া আছে না, বারোশো টাকা আসল দেওয়া আছে, সুদের হার টেন পার্সেন্ট দেওয়া আছে, আর টাইম কত হাফ ইয়ার পেলাম। তাহলে এবার এখানে ছ মাস অন্তর অন্তর সুদ দেয়। তাহলে ছ মাস অন্তর অন্তর সুদ দেয় বলতে তুমি যেখানে এক বছর পরে সুদ দিতে সেখানে এখানে ছ মাস অন্তর অন্তর তুমি এখানে সুদ দেবে। তাহলে কি এখান থেকে ছ মাস পর আবার ছ মাস মানে এক বছর পর, তাহলে ছ মাস পর একবার সুদ দেবে, আবার ছ মাস পর আবার সুদ দেবে। তাহলে প্রথম থেকে ছ মাস যাওয়ার পরে তাহলে আমাদের ফর্মুলাটা কী লাগ কাজে লাগছে, তাহলে আমরা ফর্মুলাটা ইউজ করি এখানে। তাহলে কি বারোশো ইন্টু আর পার্সেন্ট মানে দশ বাই একশো ইন্টু হাফ, এই যে এই ফর্মুলাটাই আমরা কাজে লাগাবো। এই ফর্মুলাটাকে কাজে লাগিয়ে আমি জটিল সরল সব অঙ্ক করাবো। তাহলে এই ফর্মুলাটাই আমাদের এখানে মেন। তাহলে আমরা কি জানি, যদি আসলের সঙ্গে সুদের হার গুণ করা হয় তাহলে আমাদের সুদ পাওয়া যায়। যদি এক বছর এক বছরের হয় তাহলে এক্ষেত্রে এটা থাকবে না। তাহলে এক বছরের ক্ষেত্রে কি আমি যদি আসলের সঙ্গে সুদের হার গুণ করি তাহলে কি সুদ পেয়ে যাব। আর যদি আমার ক্ষেত্রে বছরটা উল্লেখ থাকে, এক বছর ছাড়া অন্য কিছু থাকে, সেক্ষেত্রে আমরা সেই বছর দিয়ে আমরা গুণ করব। আর সবসময় মনে রাখবে যে আসলের সঙ্গে সুদের হার গুণ করলে আমরা কি সুদ পেয়ে যাই। তাই করেছি, এই যে আসল আসলের সঙ্গে সুদের হার গুণ করেছি তাই সুদ পেয়ে গেছি। এবার যেহেতু এখানে টাইমটা উল্লেখ আছে তাই হাফ দিয়ে গুণ করলাম, যেহেতু ছ মাস বা সেটাকে তাহলে ছ মাস লেগেছে, চার মাস থাকতো তাহলে কি বারো দিয়ে ভাগ করতাম, ওয়ান বাই তিন year, one by three year হতো বা ওয়ান বাই তিন ইয়ার হতো, যাই তুমি বলো না কেন। তাহলে এখানে কাটাকাটি করি, তাহলে কি ষাট এত হচ্ছে। এবার ষাট টাকা হচ্ছে, তাহলে নিশ্চয়ই যখন এখান থেকে এইখানে যাবে আবার, তাহলে এই টাকাটা তো চেঞ্জ হয়নি, তাই কন্ডিশনটা তো চেঞ্জ হয়নি, তাহলে এক্ষেত্রে আমরা ষাট পাবো। এবার ভালো করে বোঝো, যখন জিরো থেকে ছ মাস হলো তখন যে সুদটা পেলাম, নিশ্চয়ই আবার ছ মাস থেকে পরবর্তী যখন যাবো আমি তখন আবার সেম সুদ পাবো, তাই তো? এটা কিন্তু আমি কি বলছি, আমি কিন্তু চক্রবৃদ্ধি সুদ ব্যবহার করছি না, আমি কোন ফর্মুলা ব্যবহার করছি, সরল সুদের ফর্মুলা ব্যবহার করে করছি, ওই জন্য কিন্তু একই থাকবে। এবার এবার চক্রবৃদ্ধি সুদের ব্যাপারটা কি আসবে, প্রথম ছ মাসে তো যে টাকাটা পেলাম তার উপরে তো কোনো সুদের কোনো জায়গা নেই। যখন আমি প্রথম বছর মানে ছ মাস পর থেকে দ্বিতীয় ছ মাসে যাব, নিশ্চয়ই যে টাকাটা আমি প্রথম ছ মাসে সুদ হিসাবে পেয়েছিলাম তার উপরে আমাকে আবার সুদ দিতে হবে, বা সেটাকে আমি কত সুদ দেওয়া, সুদ এখানে সুদ দিতে হবে এক্ষেত্রে। তাহলে সেক্ষেত্রে আসল কত হয়ে যাবে, ষাট টাকা হয়ে যাবে। তাহলে ষাট এর আবার তাহলে টেন পার্সেন্ট, যেহেতু টাইম দেওয়া আছে তাহলে হাফ দিয়ে বাইরে গুণ করি, তাহলে এক দুই তিন। দেখো ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে কেন আমি এইটার উপরে দেখো চক্রবৃদ্ধি সুদ মানে কি, সুদের উপর সুদ না। আমি যদি নর্মালি এইটাকে আমি এবার যদি যাচাই করি, এই যে জায়গাটা এখানে আমি যদি যাচাই করি, আমি যদি এটাকে চক্রবৃদ্ধি সুদ না বলে সরল সুদ বলতাম, তাহলে নিচের পোর্শনটা এটা, এই যে যে পোর্শনটা আমরা করেছি এই পোর্শনটা কিন্তু আসতো না। কেননা আসতো না, আমরা সুদের উপর সুদ একমাত্র কোন ক্ষেত্রে কাজে লাগে, চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদের উপর সুদ কাজে লাগে। কিন্তু এক্ষেত্রে কি সুদের উপর সুদ আসবে না? দেখো প্রথম জিরো থেকে ছ মাস গেলাম, সেক্ষেত্রে আসল টাকার উপরে আমি সুদ নিয়েছি, আবার জিরো থেকে ছ মাস গেলাম সেই আসল টাকার উপরে সুদ নিয়েছি, তাহলে একই টাকা আসবে। তাহলে সরল সুদের ক্ষেত্রে আমরা কি জানি প্রতি বছর সুদ সমান হয়, কিন্তু চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে কি সুদের উপর সুদ হয়। সেই কারণেই যে তাহলে আমরা এই যে যে সুদটা পেয়েছি সেই সুদের উপর আবার সুদ কাজে লেগেছে তিন। তাহলে এবার যাচাই করে দেখো তো, একটুখানি যাচাই করে দেখো তো, যাচাই করে কি দেখবে, দেখো এই টোটালটা কি চক্রবৃদ্ধি সুদ পেলাম না, যেহেতু আমরা সুদের উপর সুদ নিয়েছি, সুদের উপর সুদ নিয়েছি মানে কি চক্রবৃদ্ধি সুদ, টোটালটা মিলিয়ে চক্রবৃদ্ধি সুদ। আর যেখানে সুদের উপর সুদ নেইনি তাহলে এই নিচের পোর্শনটা বাদ দিতে হবে।
এই নিচের পোর্শনটা বাদ দিতে হবে। তাহলে ষাট আর ষাট একশো কুড়ি, এটাই হচ্ছে কি সরল সুদ। আর চক্রবৃদ্ধি সুদ কোনটা? এই তিনটে মিলিয়ে। তাহলে আমি যদি এই টোটালটা থেকে এই সরল সুদটা বাদ দিই তাহলে নিশ্চয়ই আমি তাদের পার্থক্য পেয়ে যাবো। তাহলে পার্থক্য কত আসছে? তিন আসছে। দেখো এখানে অ্যান্সার কত আছে? পার্থক্য তিন আছে। আমি কোনো জটিল সুদের ফর্মুলা ব্যবহার করলাম না, অন্য কোনো কিছু ব্যবহার ব্যবহার করলাম না, আমি শুধু সরল সুদের যে ফর্মুলা, এই ফর্মুলাকে কাজে লাগিয়ে আমি কিন্তু পার্ট পার্ট করে, মানে আমি ইয়ার ওয়াইজ ভাগ ভাগ করে করলাম। তুমি যে একবারে A equal to P into one plus R by hundred তার পাওয়ার টিতে বসিয়ে তুমি আসল বের করো, মানে সুদ আসল বের করো, সেখান থেকে আবার আসল বিয়োগ করো, সেভাবে করো, আমি সেভাবে করলাম না। আমি কোন পদ্ধতিতে করলাম? আমি সুদের উপর সুদ যে কনসেপ্টটা আছে, প্রতি বছর সুদের উপর সুদ যেটা লাগে সেইটাকে, এক্ষেত্রে আমার ছ মাসটাকে এক বছর হিসেবে ধরে এগোতে হবে। ছ মাস পর পর যেহেতু সুদ পাওয়া যায়, ছ মাস পর পর যেহেতু সুদ পাওয়া যায়, তাই সুদের উপর সুদ ধরে নিয়ে আমাকে এগোতে হবে। তাহলে আশা করি বুঝতে পেরেছো।